প্রিয় দর্শক, এই ভিডিওতে জানাবো ইরান যুক্তরাষ্ট্রের যুদ্ধে সারা পৃথিবীর কি ক্ষতি হতে পারে সেই সম্পর্কে। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে সরাসরি যুদ্ধ শুরু হলে বিশ্বব্যাপী ভয়াবহ অর্থনৈতিক মন্দা, জ্বালানি সংকটের তীব্রতা এবং মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা তৈরি হতে পারে। হরমুজ প্রণালী বন্ধ হওয়ার আশঙ্কা তৈরি হবে, যা বিশ্বব্যাপী জ্বালানি সরবরাহের অন্যতম প্রধান পথ। ফলে তেলের দাম আকাশচুম্বী হবে। ইরান যুক্তরাষ্ট্র যুদ্ধের সম্ভাব্য বৈশ্বিক প্রভাবসমূহ। এক হচ্ছে জ্বালানি সংকটের তীব্রতা। ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে, যার মধ্যে দিয়ে বিশ্বের এক পঞ্চমাংশ তেল সরবরাহ হয়। এতে বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বহুগুণ বেড়ে যেতে পারে। দুই হচ্ছে অর্থনৈতিক মন্দা। তেলের দাম বৃদ্ধির সাথে সাথে খাদ্য ও অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধি পাবে, যা বিশ্বজুড়ে উচ্চ মুদ্রাস্ফীতি এবং অর্থনৈতিক মন্দা সৃষ্টি করতে পারে। তিন, ভূ রাজনৈতিক অস্থিতিশীলতা। মধ্যপ্রাচ্যের দেশগুলো যেমন সৌদি আরব, কাতার, কুয়েত সরাসরি যুদ্ধের কবলে পড়তে পারে, কারণ সেখানে মার্কিন সামরিক ঘাঁটিগুলো ইরানের লক্ষ্যবস্তু হতে পারে। চার, বিমান চলাচল বিঘ্ন। মধ্যপ্রাচ্যের আকাশসীমা ব্যবহার করা বিপজ্জনক হয়ে পড়ায় বিশ্বব্যাপী বিমান চলাচল বিঘ্নিত হতে পারে। পাঁচ, তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি। এই সংঘাত দীর্ঘায়িত হলে অন্যান্য পরাশক্তিগুলোও জড়িয়ে পড়ার ঝুঁকি রয়েছে, যা বিশ্ব রাজনীতিতে চরম বিশৃঙ্খলা তৈরি করবে। ছয়, মানবিক বিপর্যয়। এই ধরনের যুদ্ধের ফলে ব্যাপক মানুষের মৃত্যু এবং শরণার্থী সংকট তৈরি হতে পারে। ইরান তার প্রক্সি বা মিত্র গোষ্ঠীগুলোর মাধ্যমে মার্কিন মিত্রদের উপর পাল্টা হামলা চালাতে পারে, যা এই যুদ্ধকে আরও ভয়াবহ রূপ দিতে পারে। যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা এমন পর্যায়ে যে যুদ্ধের আগুন লেগে যাওয়ার জন্য একটি স্ফুলিঙ্গ দরকার মাত্র। মধ্যপ্রাচ্যে মার্কিন বাহিনী অভূতপূর্ব রকম সমরশক্তি জড়ো করেছে। এছাড়া ওয়াশিংটনের গানবোট ডিপ্লোমেসির উপর নির্ভরতা যুদ্ধের ঝুঁকি স্পষ্টতই বাড়িয়ে দিয়েছে। যুদ্ধের আগুন ইরান তথা গোটা অঞ্চলকে গ্রাস করবে, যার জন্য সুদূর প্রসারী আঞ্চলিক ও বৈশ্বিক মূল্য চোকাতে হতে পারে। সামরিক উপায়ে শাসক গোষ্ঠীর পরিবর্তন চাপিয়ে দেওয়ার মার্কিন চেষ্টা নিঃসন্দেহে ইরানের অভ্যন্তরীণ ক্ষেত্রে এবং আঞ্চলিকভাবে বিপজ্জনক পরিণতি ডেকে আনতে পারে। ইরানকে ভূ রাজনৈতিকভাবে দুর্বল করার জন্য গৃহযুদ্ধ শুরু করার চেষ্টাও চালাতে পারে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। তাই বর্তমান পরিস্থিতিতে মার্কিন সামরিক অভিযান কেবল ইরানের জন্যই নয়, পুরো অঞ্চলের জন্য ঝুঁকি তৈরি করবে। মধ্যপ্রাচ্যের ইতিহাস দেখিয়েছে, এখানে সংঘাত একবার শুরু হলে তা দাবানলের মতো ছড়িয়ে পড়ে এবং পুরো অঞ্চলকে অস্থিতিশীল করে তোলে। অনেক সময় এমন কিছু ঘটে যা আগে থেকে অনুমান করা যায় না।